আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আমিও আপনাদের দোয়ায় খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুক্রিয়া। তো আজকে কাজে আসলাম আকসাতে ROMA। তো আজকের কাজটা হচ্ছে, এখানে একটা পানির লাইন আছে, পানির লাইন ছিল, তো এটা আমি টেম্পোরারি আগে সিস্টেম করে থেকে গেছিলাম। এটা আমি সিস্টেম করেছিলাম আর কি কিছুদিন আগে। তো বলছিল যে এটা মাটির নিচ দা পাইপটা নেবে আর কি। তো আজকে আমরা কাজে আসলাম। তো আজকে গেলে আমরা এগুলো কাটবো, এগুলো কাটবো। আমি দেখা দিচ্ছি কতটুক লাইন, এখান থেকে শুরু, ঠিক আছে, এখান থেকে শুরু। তো এই পুরোটা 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 মানে পাকা আমাদের ভাঙতে হবে এই আর কি। পরে এই সাইড দিয়ে যাইয়া, এই সাইড দিয়ে যাইয়া তো মনে করেন যে ওই যে লোক আসতেছে না, ওইখানে তো হবে। এই দেখছেন এটা কাটা হইব ইনশাল্লাহ। তো আমার জন্য দোয়া করবেন। আর আগে পাইপ দেওয়া হয়েছিল, এখানটা টেম্পোরারি কাজ করছিলাম আর কি, লাইনটা এনে দিয়ে গেছিলাম। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। তো আমরা একটা নতুন ভিডিও আর একটা কাজ শেষের পর একটা ভিডিও দিব। তো ভালো থাকবেন, সাবধানে থাকবেন ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।